কিন্তু উনি বলেছেন, আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের পর দায়িত্ব হলো তোমরা তোমাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করবে। আর পিতামাতা যদি বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তাদের সাথে এমন আচরণ করবে না পিতামাতা বিন্দু পরিমাণ মনে কষ্ট পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, পিতামাতার জন্য তোমাদের সুন্দর একটি দোয়াও আমি আল্লাহ নাজিল করে দিলাম। এমন একটি দোয়া সন্তান যদি কবরের পাশে দাঁড়ায়া বলে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি কবরের পাশে দাঁড়িয়ে এই দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা ওই সন্তানের চোখের পানি নাকের আগায় আসার আগে তার পিতামাতার জীবনের গুনাহকে মাফ করে দেয়। এজন্য বড় শিক্ষা, আমরা অনেকেই মাওলানা, মুহাদ্দিস, মুফাসসির, হাজী সাহেব, গাজী সাহেব বহুত পরিচয় দিয়ে থাকি। আজকে অত্যন্ত ভালো লাগলো, আজকে যিনি আমাদের দোয়ার আয়োজনে ডেকেছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি সাংবাদিক এস এম নজরুল ইসলাম, পিতামাতার প্রতি এত ভক্তি শ্রদ্ধা, প্রতিদিন যখন বাসা থেকে বের হয় আর ওই পথের পারেই হলো পিতামাতার কবর, পিতামাতার জন্য দোয়া করা সন্তান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই সন্তানকে নেক সন্তান হিসাবে কবুল করে। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া একদিন মসজিদের ভিতরে প্রবেশ করেছেন জীর্ণ শীর্ণ অবস্থায়। বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, নিজের গায়ের চাদরটা মায়ের জন্য বসতে দিলেন। ওই জীর্ণ শীর্ণ মহিলার জন্য নিজের চাদর বসতে দিলেন। আবার কিছুক্ষণ পরে যখন মহিলা চলে যায়, বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। এবার বিশ্ব